মোহাম্মদ খানজাহান আলী শেখ। এখন আছে তেরো পিস গরু আনছিলাম প্রায় কুড়ি পিসের মতো।
আচ্ছা, কোনটা কয় টাকা বিক্রি হলো একটু জানাবেন আমাদেরকে, বা কোনটা কয় টাকা দাম?
এই তেরো পিস, এই এই তেরো পিস এই লাটে বিক্রি হচ্ছে, বুঝছেন?
জি জি, এই প্রথমটার দাম কিরকম ছিল?
এই প্রথমটা বেচছি হলো উনপঞ্চাশ, আটচল্লিশ, ছত্রিশ, এই একটা চল্লিশ, এই একটা ছচল্লিশ, পঁয়তাল্লিশ, বত্রিশ, তিরিশ।
উনপঞ্চাশ, আটচল্লিশ, ছত্রিশ, চল্লিশ, ছচল্লিশ, পঁয়তাল্লিশ, বত্রিশ, তিরিশ।
আসেন আসেন আসেন।
হুম, সমস্যা নেই, আপনি বলেন।
হ্যাঁ, এটা তিপ্পান্ন,
এটা কত? এটা মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ ছাপ্পান্ন, হ্যাঁ পঞ্চান্ন।
এটা ছাপ্পান্ন হাজার টাকা, পঞ্চান্ন। এটা কি জাতের গরু?
এটা হলো শাহিওয়াল, বুঝছেন?
শাহিওয়াল। তারপরেরটা সিদ্ধি, তারপরে অস্ট্রেলিয়ান
এটা হলো সিন্ধি, অস্ট্রেলিয়ান। হ্যাঁ সাতষট্টি, সাতষট্টি।
সাতষট্টি, একচল্লিশ, বিয়াল্লিশ।
এই যে আছে একচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। হ্যাঁ, এই লাটে ধরে বিক্রি করেছি ইনশাল্লাহ আমি। আমার নাম মোহাম্মদ খানজাহান আলী শেখ।
আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
আজ গরু আনছিলাম কুড়িটার মতো, বুঝছেন? হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে, তেরোর এক লাটে দিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবগুলোকে বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই বৃষ্টির দিনে, এই বৃষ্টির দিনে বেতাগা গরু হাটে আপনার গরুর দাম কি কম না বেশি?
হ্যাঁ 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 গরুর দাম আজকে আরো কম, আজকে লাটে বেচলাম কম দামে, মেলা কম। গরু পিছিয়ে চার পাঁচ হাজার টাকা কমে বিক্রি করলাম।
কমে গেল গরুর দাম।
হ্যাঁ, এই মালিক আছে, এদিকে আসেন, এই মালিক আছে বিক্রি করেছে, এদিকে আসেন। এই যে আমার মালিক, এই হ্যাঁ, এই যে কেনার মালিক হচ্ছে এই, বুঝছেন?
ওই আসেন, একটু সামনে আসেন
আমি বিক্রি করেছি, এই হলো ক্রেতাই। হ্যাঁ, আপনার কথা বলেন।
ভাই। আপনার
আমি মোহাম্মদ আব্দুল কাদের, বাসা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা।
বাসা কোথায়? আচ্ছা, আপনি কি গরু ব্যবসা করেন?
গরু ব্যবসা আমি অ্যাকচুয়ালি নিউজের মাধ্যমে শুরু মানে দেখছি, ইমপ্রেসড হয়েছি। এখন চাচ্ছি
আচ্ছা, এই গরু এগুলো আপনি কোথায় নেবেন? এগুলো কি পোষার জন্য নিচ্ছেন নাকি বিক্রি করার জন্য নিচ্ছেন?
এগুলো আমি মানে বাসায় রেখে বিক্রি করব, ব্যবসার জন্য নিচ্ছি।
বিক্রি করবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদেরকে।
Zero one nine
পরবর্তীতে যদি কেউ গরু নিতে চায় সেক্ষেত্রে আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য যে নাম্বারটা সেটা একটু বলবেন আমাদেরকে।
zero one nine eight one seven seven four five seven nine six.
Zero one nine eight one seven four five seven nine six.